বেরো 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 বেরো, দেখো মাছ কি জ্যান্ত আছে নাকি, সে কবে জিয়ে
এ কালু
হ্যাঁ
রাখছি।
কালু ক্যামেরা করতে দিচ্ছে না, চলে চলে।
এদিকে আসো।
দেখো দেখো মাছ জ্যান্ত আছে কিনা দেখো।
জ্যান্ত তো রয়েছে তা,
নড়ে সরে তো না।
ওই
আছে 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 আছে।
হ্যাঁ ওই তো জ্যান্ত। হ্যাঁ
সে কবে কত জিয়ে
শোল মাছ
চার পাঁচ দিন হয়ে গেছে।
রাখছি, চার পাঁচ দিনের বেশি হয়েছে।
অনেকদিন হয়ে গেছে।
মাছ
মাছ জিয়েছি আজকে।
সেই বর্ষা
মাছ
মাঝখানে আমরা আবার একটু ট্যুর করে আসলাম না?
বর্ষা হয়েছে কবে?
হ্যাঁ যাই না, যা আছে আছে, জল কমাই নিয়ে
মাছ মারা রোগা হয়ে গেছে। কালু
কালু ডিস্টার্ব করছে।
চলো ওপারে, বুঝলে?
চলো চলো চলো,
ওপারে চলো দেখি।
চলো আসো চলো আসো,
চলো চলো, সন্ধ্যার ঝুলে শৈল মাছ
চলে আসো ভাই লোক,
খাজানা খাজানা।
আজকে বড় শোল।
পাকা শৈল কষানো হবে এই কড়াইতে।
হ্যাঁ এই যে হাতা খুন্তি।
একদম চলো চলো।
চলো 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 চলো
চলো, আমি এই সেই দিনই আইছিলাম আর আজকে
আজকে আসছি।
পরের দিন আইছিল আমি।
ও শৈল মাছ ধরার দিন আর আজকে দেখো কি অবস্থা আছে, শৈল মাছের
হ্যাঁ
ওই দেখো
চেহারা আছে বাবা।
এই এখন তো তেজ কমিনি,
না
কোথায় ছিল সেটা দেখতে হবে তোমার।
এই এক সপ্তাহ না এক সপ্তাহ না খেলে তাও তেজ কমিনি।
কদিন রাখছি না।
কিন্তু মাছ রোগা হয়নি ভাই, যেরকম ছিল সেরকম।
আরে এই শৈলটার ওজন ছিল তোমার এক কিলো ওরকম, মানে দুশো মতন ছিল।
দুশো মতো ছিল। হুম
এখন এই কমিয়ে আসছে প্রায় নশো গ্রাম রয়েছে।
হ্যাঁ
ওই দেখো
এই
আস্তে আস্তে আস্তে।
থাক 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 থাক।
তেজ কমিনি খুব তো।
থাক থাক, তুই তো থাক।
হ্যাঁ
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন করে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু এই বড় শোল মাছ নিয়ে চলে এসেছি কাকার পূর্ণ ভিটায়। আর এই শোল মাছ দিয়ে কি করা হবে আজকে?
আজকে শোল মাছ দিয়ে কি করা হবে বলো ভাই?
শোল মাছের ইচ্ছা তো আছে পাতলা ঝোল হবে, একদম একদম আদা জিরে দিয়ে পাতলা ঝোল।
পাতলা একদম সাদা মাথা,
একদম।
তা ভালোই হবে।
হ্যাঁ, গরমে তো
গরমে একদম সাদা মিটার ব্যাস, এইটাই ভালো কি।
হ্যাঁ হ্যাঁ
আর গরমের সময় Night picnic,
হ্যাঁ
হ্যাঁ একদম
আমরা একটা ট্যুর করে আসলাম নাইটে, আর এইখানে একটা Night picnic হবে।
হ্যাঁ
ও দারুণ মজা কিন্তু, তাই তো?
একদম।
একদম।
একদম
তো চলো আর করবো না দেরি, আজকের এই ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
শুরু করি।
এত বড় গামলা তাই ছোট হয়ে গেছে মাছে।
কাটা হয়ে গেছে কলা পাতা, চলে আসো।
বন্ধুরা বসে পড়লাম সেই বড় শৈল মাছ নিয়ে, আর সন্ধ্যেও কিন্তু হয়ে গেছে, আমাদের কাটতে হবে তাই তো?
একদম
হ্যাঁ কাকা পিঁপড়ে খাই নিচ্ছে, রানিং কেটে দিতে হবে।
কাটতে তো দেবো, এ তো জ্যান্ত মাছ, কি করে ছাড়াবে?
দেখি চেষ্টা করছি।
আমি ধরে রাখবো ভাই, ছাড়াবে, শক্ত করে ধরে রাখবো।
ধরে রাখো। বাবা
আহ
পাকা শরীর না, আজ ছাড়াচ্ছে না।
হুম হ্যাঁ আইস উঠে যাচ্ছে কিন্তু স্পিডে।
হুম
কাকা আইসের বড়া খাওয়া যাবে কাকা, বড় বড় আইস না।
হুম খুব স্লিপ মাছটা।
ধুলে আরো স্লিপ হয়ে যাবে বুঝলে।
না ক্লিয়ার এই পাশ। উল্টা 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 উল্টা।
হুম
মাথার ধারে কিন্তু আইস থাকে।
হুম, দেবো, পরিষ্কার করে দেবো, সব পরিষ্কার করে দেবো।
মাছ পুরো ফ্রেশ সাদা হয়ে যাবে।
সাদা করে তোমার ধরছি।
হুম হ্যাঁ দাও।
কাকা হয়েছে? এই নাও।
ভালো লাগছে?
হ্যাঁ পুরো পরিষ্কার হয়ে গেছে একদম।
হুম হুম
নাও এবার কেটে দেবো।
হ্যাঁ, সব ring piece, ring ring piece করবা,
হুম,
আচ্ছা হ্যাঁ
একটু মোটা মোটা পিস হবে ভাই।
হ্যাঁ একটু মোটা মোটা পিস হবে, পাঁচ
কয়জন আজকে? আমরা পাঁচজন তো?
হ্যাঁ, পাঁচজন।
ঠিক আছে, দশ পিস হয়ে যাচ্ছে।
দশ পিস হলে হয়ে যাবে। ভাঙ না।
হুম তখনটা কত চওড়া দেখেছো?
হুম,
হুম,
নাও এবার হবে মাথা আলাদা করা।
হুম, তবে ভাই সেদিন যা হয়েছে ভাই, কতবার মতো স্টার্ট দিয়েছে ভাই,
মাথা না
ওই কুড়ি বার মতো, বেশি ছাড়া
আরো বেশি বেশি
বেশি
কম না,
বেশি
বেশি।
বেশি ছাড়া কম না। আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিল স্টার্ট দিতে দিতে।
তারপরে বর্ষায় আবার জল হয়ে গেল। তবে মেশিনটা ভাই হেভি ভাই, হেভি মেশিন ভাই।
মেশিনটা অনেক পুরনো মেশিন।
পুরোনো বেশি
হুম,
জল তোলে কিরম দেখিস ভাই?
আমি এক্সট্রা উঠেছে জল উঠে।
আর হ্যান্ডেল দেখেছো কি হ্যান্ডেল, ঠেলে ধরে স্টার্ট দেওয়া লাগে।
হচ্ছে সেই অনেক পুরনো, অনেক।
আহ ঠিক আছে,
মাছটা এখনো বাইচে রয়েছে এই গরমে বলতে হবে কি ভাই?
হুম,
যেটা ঠিকঠাক দেখে শুনে রাখিল ভাই, পাল্টায় পাল্টায় রাখে।
জল পাল্টা দিল। হুম দেখো পিস কিরম হবে।
ফুল রিং
আর রিং পিস করবা, একটু মোটা মোটা করবা।
এই
হুম,
একটা বের করি, তারপরে দেখে আন্দাজ পাওয়া যাবে।
তারপর আন্দাজ পাওয়া যাবে।
এই যে
মাছ দাদা হেভি ফ্রেশ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এরমই থাক।
ফ্রেশ মাছ পুরো।
হ্যাঁ, জ্যান্ত ছিল না,
হুম ফ্রেশ মাছ মানে আর বড় মাছ তো রোগা গেছে তাই কতটা
হুম
তবে কাকা জ্যান্ত ওই ধরাই পর যদি খাওয়া তো না আরো স্বাদ লাগতো, কেননা তেল টেল কমে গেছে তো।
হুম,
এই সাত
তাও।
হ্যাঁ এই দেখো তেল হয়েছে দেখো।
সাত দিন হয়ে গেছে না কাকা?
হুম তা তো হয়ে গেছে।
সাত দিন হয়ে গেছে না? সাত দিন না খাই রয়েছে মাছটা।
এই ঠিক আছে।
পিসগুলো কিন্তু হেভি হচ্ছে, পিসগুলো
হুম, পুরো রসালো পিস।
হুম বড় মাছ তো
হুম
বড় বড় পিসই করো।
বড় বড় পিস করি। এই তো হয়ে গেল তো।
হুম,
হ্যাঁ
হ্যাঁ
মাথাটা ফেলে দিলেই তো মাছ কাটা কমপ্লিট।
হয়ে গেল। বাহ,
সুন্দর।
একটু গরম জল দিয়ে বন্ধু ভালো করে ধুইতে হবে কিন্তু।
হুম,
একদম,
হুম এই মাথাটা ফেলে দিতে এটা কিছু লাগবে মুগুর ফুগুর।
মুকুট রেডি বন্ধুরা তো।
এই এই শর্টটা হবে
হ্যাঁ
হ্যাঁ
কেন?
এমনি বডি ধার আছে,
ও
ও
হয়ে যাবে।
কাটি যায়
হয়ে গেছে।
এমনি কেটে
বটির যা চাবুক দান না।
কি বটি,
এই হ্যাঁ
হয়ে গেছে।
শেষ মাছ কাটা,
গল্প শেষ, শেষ হয়ে গেল।
দাও তাও দাও, এগুলো কাটিয়ে।
ঠোঁটটা কাটে ফেলে দাও।
এই ঠোঁটে কত বড় বড় মাছ খেয়েছে ভাই।
হুম হুম, পুঁটি মাছ।
হুম, পোনা মাছ, তেলাপিয়ে
পুঁটি মাছ পুকুরে মাছ ফাঁকা করে দেয়, শোল মাছ ভেটকি মাছ এরকম একটা প্রজাতি তো পুকুরে অন্য কোনো মাছ রাখে না, ছোট মাছ বড় মাছ সব খাইয়ে ফেলে।
হ্যাঁ
চার করে খাই না।
হুম এ হচ্ছে শিকারি মাছ, শিকার করে খায়।
তো দাই যাই বলো, বড় বটির থেকে এই বটিতে ধার বেশি।
হুম বটিটা
হুম, দারুণ তো।
মাথা চিরিয়ে গেল ফসাদ করে ভাই।
লোহাটা ভালো তো, ধার দেওয়া লাগে না, আরে ভাঙেও না বুঝলে, পুরোনো লোহা না, খুব ভালো লোহা,
পুরনো লোহা, পুরনো লোহা তো। দেখো হাত ফাত দেখো।
পুরোনো বটি ভালো। হ্যাঁ হয়ে গেছে, ঝুড়িতে তুলে দিলেই হচ্ছে।
ওই যে দুই তিন চার পাঁচ
হুম,
ছয় সমুদ্র, অষ্টবসু, নবগ্রহ,
ছয় সাত এই আট নয় দশ।
দশটা হয়ে গেছে,
দশ দিক,
দাঁড়াও, মাথা রয়েছে না, মাথা রয়েছে, এই না, এই একটা, আর এই মাথার দুই,
দশ পিস হয়ে গেছে এদিকে, আর মাথায়
বারো পিস, তেরো পিস।
তেরো পিস।
হুম,
মাথা দিয়ে।
বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর মাছ কিন্তু বেশ ভালো হয়েছে, আর বড় মাছ তো পোষায় যাবে পাঁচ জনে পুরো একদম।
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 কাকা তুমি তাহলে ধুয়ে ফেলো, আর আমি এখন বসে বসে ধুয়ে ফেলি, ওই ঘাট পাড়ে যেয়ে ধুয়ে ফেলো, বুঝলে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক,
চলো চলো।
কাকা ভালো করে দাও,
একদম একদম।
হুম, ঘষা দিয়ে দিয়ে দেবো ভাই।
মাছের পিসগুলো হেভি পিস,
হুম, মাছ হয়েছিস না, সুন্দরী মাছ।
এসব লালা রয়েছে তো গরম জল দিয়ে তাও ধুতে হবে।
গরম জলে তো ধোয়াই লাগবে।
হ্যাঁ, ওই যত পুকুরে জল দিয়ে ধো না কেন।
আমি চেষ্টা করছি অতটা পারা যায়, তারপর গরম জলে ধোয়া লাগবে একবার।
ঠিক আছে কাকা, গরম জল বসা দাও, বুঝলে?
নাও, আমরা কিন্তু চলে আইছি।
না হ্যাঁ
চলে আছো?
হ্যাঁ
হয়ে গেছে?
মাছ ধরা রেডি। কোনটা দেবো মাছ? না থাকবে ঝুড়িতে? ওই যে ধোয়া হয়েছে সেটা বলো।
মাছ ঝরে দিতে?
হ্যাঁ, একটু গরম জল দিয়ে ধুলি একদম চকচকে।
হ্যাঁ ঠিক আছে, দারুণ দেওয়া আছে। আচ্ছা জল, এই যে গরম জলটা করে দাও।
এ দেখো, আমরা তো মাছ টাছ ধুচ্ছিলাম, তোমার মশলা সব কমপ্লিট তো?
হ্যাঁ, এইখানে তোমার মশলা এতে বাটা রয়েছে, তোমার এদিকে কি কি রয়েছে কাকা?
আদা, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ
বাহ,
জিরে গোলমরিচ, মানে এতে তোমার ওই পেঁয়াজ রসুন আদা, শুধু আদাটাই যাবে, পেঁয়াজ
কিচ্ছু যাবে না একদম।
হ্যাঁ, পেঁয়াজ রসুন গরমে না খাওয়াই ভালো।
রসুন যাবে না। হ্যাঁ, আবার এই দেখো শসা আছে, লেবু আছে, সব কিছু আছে।
ও বাবা,
সব গুছিয়ে নিয়ে আসছি, বুঝলে ভাই?
হুম,
হুম, তাই দেখছি
ঠিক আছে, ঠিক আছে,
না তুমি রান্নাটা করো, তারপরে এই রান্না যেই হয়ে আসবে সেই আমি শসা মশা কাটিয়ে রেডি করে দেবো।
একদম স্যালাড তৈরি হয়ে যাবে।
হ্যাঁ
না, জল গরম হয়ে গেছে।
বেশি গরম হয়নি তো বন্ধু?
না একটু না জল মিশিয়ে না।
এর জল মেশানো লাগবে, অনেক গরম হয়ে গেছে।
ও এইবার লালা যা বেরোয় যাবে না, সব বেরোয় যাবে।
ভালো করে একটু কষলা দাও,
হ্যাঁ, লালা থাকতে না ভাই একদম।
থাকবে না তো গরম জল তো ওই জন্যই দেওয়া হয়। একটু লবণ দিয়ে দেবো নাকি? আরও লাল কাটে যাবে।
না না, এ হয়ে যাবে এমনিতে।
দাও দাও একটু লবণ দিয়ে দাও, কাকাটা দিয়ে দাও, লবণ দিয়ে দাও।
তা দেখ, জলে দিও, মাছে দিও না, ব্যাস।
এবার দেখুন আরও লাল কাটে যাবে।
এবার লালা রানিং কাটতে ভাই আরো।
হুম
না ভাই, হয়ে গেছে।
হুম চলো।
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম।
ভাই আমি হলুদ মাখা দিচ্ছি।
দাও দাও,
ভালো করে মাখা দাও।
ভালো করে হলুদ মালিশ করে দাও।
হুম, মালিশ করে দিচ্ছি একদম পুরো পুরো অন্তর অন্তরে ঢুকে দিচ্ছি হলুদ।
হুম, হলুদ না ঢুকলে হবে?
হাওয়া ছাড়ছে, ঝড় কি ছাড়লো নাকি?
ঝড় আসলো নাকি দা?
আসুক ঝড় মাছ যা আসে আসুক।
দা হাওয়া ছাড়ছে কিন্তু।
বৈশাখ মাস বলা যায় না, তুফান চলে আসবে ধর, বুঝতেও পারবা না।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেবো।
হালকা কড়া ভাজা।
হুম
তোমার মনের মতো রান্না কষি ভাই আজকে টাকা শোন তো।
একদম। বন্ধুরা মাছের এক পাশ ভাজা হয়েছে, এবার উল্টে নেবো। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো।
বন্ধু হালকা কড়া ভাজা,
পুরো দেখো কত সুন্দর ভাজেছি।
এমনি শোল মাছ ভালো ভাজলে লাল হয় ভালো। বন্ধুর বিরাট কষ্ট হচ্ছে ভাই, গরম না।
বন্ধুরা এবার সব মাছগুলো আস্তে আস্তে ভেজে নেবো। বন্ধুরা সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারি বসাবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা এবার মশলা দিয়ে দেবো। এতে আছে আদা, জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এবার দেবো লবণ আর দেবো হলুদ। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার মাছ দিয়ে দেবো। ভালো করে মাছটা একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
তরকারি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো।
কমপ্লিট রান্না।
হ্যাঁ
ভাত বারো, ভাত বারো।
চলো সব রান্না বান্না হয়ে গেছে তো?
হ্যাঁ
চলো এবার।
কাকা, রান্না বান্না করে একটু শান্তিতে খাবো, টঙে
রান্না হয়েছে, গরম যা পড়েছে।
হ্যাঁ টঙে।
যায় একদম।
হোল্ডিং সব খুলে দেবো।
চলো না
আর এই যে তো লাইট নেই, টঙে লাইট রয়েছে, টঙে বসে খাবো।
যাই থাকতো দিয়ে খাওয়া শুরু করতো।
হ্যাঁ ফোল্ডিং টং। হ্যাঁ এই যা হাওয়া রয়েছে।
কাকা, তুমিও যাওয়া লাগবে না কাকা, চাঁদনি রাত্রে অন্ধকারে বসে বসে খাই।
ও না না টঙে চলো, এই মাছ রান্না করে নিয়ে যাচ্ছি, যদি ভূত দৌড়ে আসে তাইলে কেড়ে কেড়ে হয়ে যায়। টঙে চলো আগে, লেট করলে হবে না, মাছের গন্ধ পাচ্ছে সব জায়গায়, এখন ভূত দৌড়ে আসছে।
চলো চলো টঙে চলো।
না না ঢোকো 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 ঢোকো, ঘর খুলে গেছে, ঘর খুলে গেছে। লাইন লাইন লাইন,
বাবা রে, কি গরমে, ঝাঁপ তোলো, ঝাঁপ তোলো।
ঝাঁপ খোলো, ঝাঁপ খোলো, ঝাঁপ খুলে দাও, দারুণ খাওয়া যাবে।
না খোলো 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 খোলো।
তোলো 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 ফোল্ডিং।
এই তো ভাই,
বন্ধুরা এবার করা হবে স্যালাড। শসা ছুলে নিয়েছি।
হুম
গরমের সময় খাতে খুব ভালো লাগবে।
হুম
গরমের সময় কি বলতো, হজম শক্তি কমে যায় শরীরে। শশা মশা খালি শরীরটাও ঠান্ডা থাকে, হজমটাও ভালো হয়।
গরমের সময় একটু শসা খাওয়া ভালো
ভালো। এমনি তুমি সবসময় প্রতি সাজে তুমি স্যালাড খাও, ভালো।
হুম
বটিটা হেভি না।
হুম
হুম
শোল মাছের মাথা তাই ফাইটে দিল বটিতে, কোনো ঘাই দেওয়া লাগেনি।
হুম
ঠিক আছে।
হুম
হুম,
হেভি আছে।
খুব ঠিক আছে।
এত ভাত খাই পারবা না কাকা,
না খালি বাড়ি রয়েছি তো, বাড়ি খাই নেবে
হ্যাঁ বাড়ি খেয়ে নেবা, বাড়ি রয়েছে না।
রান্না একটু বেশি হয়ে গেছে।
শোল মাছ তো
পান্তা খাওয়া আবার কি।
হুম গরমে পান্তা
হ্যাঁ ও বন্ধু যা আজকে রেঁধেছে না, দাও না দেড় দু পিস করে দাও না।
কপিস করে যাচ্ছে।
ঝোল কম কম নিয়ে মুছে মুছে খাতে হবে।
আজকে আবার কালো জিরে ফোড়ন।
হুম বুঝতে পারতেছে। দাও দাও। আহা কি স্বাদ লাগবে রে বাবা। এই তরকারি খাইছিলাম একবার আমাকে বাড়ি।
হুম
হেভি হয়েছে কিন্তু। কি রান্না বন্ধু?
তো তাদের তো গুরুদেবকে না।
হুম
গুরুদেব একটা বন্ধু বাড়ি মনে হয় গুলে মাছ রান্না করলাম,
হুম সেই আমাকে মাছ ধরে মাছ ধরে
হুম হুম
হুম, সেই স্টাইলে অনেকদিন আগে রান্না হয়েছে এই রান্না।
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। দেখো বন্ধু, সেদিন কিন্তু সব শিলে বাটা মশলা ছিল, সেদিনও টেস্ট হয়েছে, আজকেও সেই টেস্ট,
আজকে তো জিরা দাঁতে বাটি নিয়েছি।
আচ্ছা, আজকেরাও ভালো হয়েছে, দারুণ।
দারুণ টেস্ট হয়েছে।
এটা তো সেফ জিরে, কাঁচা লঙ্কা, এটা আদা,
আহ
হুম, আর গোলমরিচ
গোলমরিচ, পুরো একদম সাদা মাটা।
দেখো না, মাছ যদি মাছের মতো হয় টেস্ট তো হবে, পাকা শোল বাবা।
হ্যাঁ সে তো।
এমনিও তুমি একবার সাদা মাটা তরকারি সাদা লাগে আলাদা, কেন সবসময় আমরা মশলা মশলা খাই তো, সাদা মাটা তরকারি ভালো লাগে বেশি।
হুম, দারুণ টেস্ট।
এতে বেশি দেওয়া আছে, জিরের পরিমাণটা বেশি দেওয়া আছে।
হুম
আহ হুম
হুম শোল মাছের পিস, শসা,
মজা এসে গেছে।
মাছটা দারুণ,
ফাইন একদম, ফাইন একদম ফাইন।
সুপার সুপার স্বাদ।
কি বলতো ভাই, মাঠের মাছ তো সব খাই দাই বেড়াইছে, একদম পুরো তেল তেল হয়েছে, ভালো না মাছের,
হ্যাঁ
হুম
ভালো তো লাগবেই।
আহ
বন্ধু, ভালো লাগছে তো বন্ধু?
হুম, দেখো আমরা
ওটা আবার তোর বন্ধু কবে দিল?
বন্ধু অনেকদিন তো ভাই।
এখন সব বন্ধু। মাঠের শোল, এদিকে আবার গন্ধরাজ লেবু আর শসা, দারুণ দারুণ।
মামা খেলতে যাবা নাকি?
হুম
ইন্ডিয়ান জার্সি পরে আসছো?
হুম, খুব
না না, ভালো হয়েছে লাস্সিটা,
দারুণ না
খুব সুন্দর হয়েছে।
ভাই? গিফট
বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ক্যামেরাম্যান কিন্তু পরে খাচ্ছে, কেননা
আমার ক্যামেরা করে রাজুদা হাঁপাই গেছে তো, একটু হাওয়া করে দিচ্ছে।
না না মাছের মাছের যে মুড়োটা হয় সেটাও দিছি, মাছও দিছি, মানে বেশি করে দিয়ে দিছি।
ভাই, গরম খুব,
তবে রাজু দা কিন্তু সিস্টেম আছে একটা ভালো, মানে মাছের লেজ খাইছে, মাথা খাইছে, মাছ কানো খাইছে, মানে
মানে যত মাথা সব আমি খাই
হ্যাঁ হ্যাঁ,
গোটা মাছ রাজুদা খাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য হাওয়া চালাচ্ছি ভাই।
ভাই। Thank you, thank you.
মানে ক্যামেরাম্যান বলে না ওই পিছনে থাকে পায় কি না পায়, সেই জন্য বেশি করে দিয়ে দিছি।
না না, হাওয়া চালানোর আর একটা
খা ধীরে
একদম একদম খাও।
কারণ আছে, আমার আপন
ধীরে খা,
দেখো, যে ক্যামেরাম্যান হয় সে সব থেকে বেশি পায়।
বন্ধু না। হ্যাঁ দেখো, হাওয়া চালানোর একটা কারণ আছে, আমার আপন বন্ধু তো।
আচ্ছা
না ধীরে ধীরে খাও। আর রাতও কিন্তু হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এই পিকনিকটা করার ইচ্ছে ছিল অনেক কয়েকদিন থেকে, করবো করবো করে করা হয়নি তাই না?
হ্যাঁ
আর শৈল মাছটা একটু রোগা হয়ে গেছে, যাই হোক খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই রাতের বেলাটা পিকনিক, গরমের সময় তো রাতের বেলা পিকনিক করাটা ভালো কি।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।